নির্বাহী আদেশে টানা তিন দিন ছুটির পর শুরু হয়েছে ব্যাংকিং কার্যক্রম। তবে ইন্টারনেট ব্যবহার করে সেবা পেতে চান এমন গ্রাহকরা এখনও সব ধরনের সুবিধা পাচ্ছেন না। ব্যাংকের প্রধান নির্বাহীদের সংগঠন association of bankers Bangladesh A B B সভাপতি পরামর্শ দিয়েছেন আর্থিক খাতের জন্য পৃথক ইন্টারনেট সুযোগ দেওয়া যায় কিনা তা ভেবে দেখার। রিজভী নেওয়াজের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
কোটা বিরোধী আন্দোলনে এটিএম বুথ পুড়িয়ে দেওয়া সহ কোনো কোনো ব্যাংকের শাখায় বাইরের অংশ আক্রান্ত হয়েছে। মঙ্গলবার সরকারের সিদ্ধান্ত মেনে বুধবার সকাল থেকেই ব্যাংকের স্বাভাবিক কার্যক্রম শুরু হয়ে গেছে।
বাংলাদেশ ব্যাংক থেকে আমাদেরকে শুধু বলেছেন যে আপনারা নিজেরা আপনারা অ্যাসেসমেন্ট করেন যে কোন এরিয়ায় একটু সেন্সিটিভ বেশি, বা আপনি মনে করেন আপনার সিকিউরিটি অত ভালো না, বা কোনো কারণে আপনার হয়তো স্টাফ আসতে পারলো না ব্রাঞ্চে, সেগুলো বাদ দিয়ে আপনারা যেখানে মনে করেন প্রয়োজন আপনার ব্রাঞ্চ খোলেন, যেখানে বিশেষ করে বড় বড় জায়গায়।
কোটা বিরোধী আন্দোলনের শিকার ক্ষতিগ্রস্ত গ্রাহকদের কেস টু কেস ভিত্তিতে পাশে থাকার কথা জানিয়েছেন ব্যাংকাররা।
বাট এই যে ইন্টারনেট সার্ভিসেস, এটাকে এই আর্কিটেকচার ডিজাইনটাকে ইনশাল্লাহ সরকার, বিটিআরসি, বাংলাদেশ ব্যাংক সবাই মিলে এটাকে অন্যভাবে হয়তো তৈরি করতে হতে পারে। কথায় কথায় যে যদি সোশ্যাল মিডিয়া যেমন এই মুহূর্তে বিভিন্ন সিকিউরিটি কারণে যদি বন্ধ রাখতে হয় কোনো কারণে কথায় কথায়, তাহলে যেন ব্যাংকিং খাত আবার চলতে পারে, আবার অন্যান্য বড় বড় প্রতিষ্ঠান যা যারা ডিপেন্ডেন্ট ইন্টারনেট সার্ভিসের উপরে তারা যেন চলতে পারে। এইভাবে পুরো ইনফ্রাস্ট্রাকচারটা ডিজাইন করতে হবে। সেটা আমি অ্যাজ এ লেম্যান মনে করি। সো গোয়িং ফরওয়ার্ড আপনি একটা অন করতে পারবেন, একটা অফ করতে পারবেন চাইলেই, আবার জিওগ্রাফিক্যালি অন অফ করতে পারেন বিভিন্নভাবে, so that the country is not country banking sector does not go down completely.
বুধবার সকাল এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত লেনদেন করতে পারবেন গ্রাহক। Rizvi Nawaz, Channel I, Dhaka.